আবু জাহের আমার নবীজির পাথর মারছিল, আমার নবীজির অনেক অনেক কষ্ট করছিল। আজকে আবু জাহেরের বাড়িতে মানুষ যায় বাথরুম করে প্রস্রাব করে আমার নবী।
নারী পুরুষ ছোট পোলাপান সবাই, ছোট বড় সবাই আসলে এখানে একটা সেলফি তোলার জন্য।
আসলে এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি আসলে ক্লান্ত হয়ে গেছি। তারপরে বলি,
স্বৈরশাসক শেখ হাসিনা বাবার যে বাড়িটা, সে বাড়িটা ধ্বংস করার জন্য জনগণ চলে এসেছে এবং আরো
পরে যখন এটা ফাঁকা হবো তখন এই জায়গায় পাবলিক টয়লেট হবে, এই দেশের জনগণ এই জায়গায় বাথরুম করবো, প্রস্রাব করবো। আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে কই যে স্যার আপনি এই জায়গায় বাথরুম বানান আর পাবলিক টয়লেট বানান, প্রস্রাবখানা বানান, যাতে মুসলমান অনেক অনেক মুসলমান ভাই ভাই মারা গেছে এবং রাজপথে শহীদ হয়েছে শুধু এই বাড়ির জন্য। এই বাড়ি না থাকতো তো সরে স্যারের আর কোনো।
জুতা নিক্ষেপ করবো, যার নিচে ইচ্ছে থুতু নিক্ষেপ করবো এবং আমরা মনে তৃপ্তি নেব। পৃথিবী
যে পিলার, তো সেই পিলারটাই মূলত ভাঙা হচ্ছে। দেখেন এখানে সবকিছু ভাঙিয়ে গুঁড়ে দেওয়া হয়েছে। চলেন আমরা একটু সামনের দিকে অগ্রসর হই।
এখানে পাথর নিক্ষেপ করবো, জুতা নিক্ষেপ করবো, যার নিচে ইচ্ছে থুতু নিক্ষেপ করবো এবং আমরা মনে তৃপ্তি নেব। পৃথিবী আপনি শূন্যস্থান পছন্দ করে না। এখন এটা যেহেতু ভেঙে ফেলা হয়েছে, এখন এটা শূন্যস্থান আর শূন্যস্থান থাকবে না, এটা এখন পূরণ হয়ে যাবে।
আসলে যে এখন ভাঙিয়ে ফেলানোর পরে যে শূন্যস্থান হয়ে যাবে, তো এই জায়গাটা আসলে কি করলে উপযোগ্য হয়?
আসলে এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি আসলে ক্লান্ত হয়ে গেছি। তারপরে বলি, এখানে সংক্ষিপ্ত আমি বলি, এখানে আসলে একটা বাথরুম তৈরি করা হবে। এখানে মানুষ নিজের প্রয়োজন, হাজত, ছোট বড় সব প্রয়োজন পূরণ করবে, হাত মুখ ধুবে। এখানে একটা স্থাপনা তৈরি করবো আমরা, বিকৃত স্থাপনা হাসিনার। এখানে মানুষ পাথর নিক্ষেপ করবে, স্মরণ করবে যে একজন জালিম ছিল, একজন ক্যাডার ছিল, একজন ফ্যাসিস্ট ছিল, একজন খুনি ছিল। খুনি মানুষের রক্ত দিয়ে অজু করতে, গোসল করতে ভালোবাসতো। এই আর কি বলবো। আমার নাম হচ্ছে আশিকুল্লাহ তানভীর, সাইনবোর্ড থেকে আসছি, ওখানে পড়াশোনা করি, এখানে আসলাম।
ধন্যবাদ আপনাকে।
এই বাড়িটা ভাঙ্গাতে এটা উত্তম কাম হয়েছে, কারণ এই জায়গাতে সব স্বৈরাচার বসবাস করতো, এই জায়গাতে সব স্বৈরাচার বসবাস করতো এবং এই শেখ হাসিনার জন্য আমাদের এই দেশের মুসলমান অনেক অনেক মুসলমান ভাই ভাই মারা গেছে এবং রাজপথে শহীদ হয়েছে শুধু এই বাড়ির জন্য। এই বাড়ি না থাকতো তো স্বৈরাচারের আর কোনো মনে করেন যে কোনো অহংকার থাকতো না। মুজিবুর রহমান এই বাড়িটা করে যাওয়াতে আমাদের এই দেশের মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কারণ এই বাড়ি ভাঙাতে আমার কাছে সুউত্তম কাম হয়েছে, আমি খুব খুশি হয়েছি।
ফাঁকা হইলে পরে এরপরে যখন বাড়ি ভাঙ্গার পরে যখন এটা ফাঁকা হবো, তখন এই জায়গায় পাবলিক টয়লেট হবে। এই দেশের জনগণ এই জায়গায় বাথরুম করবো, প্রস্রাব করবো, আমাদের সুবিধা হবো। আমরা রিক্সা চালাই, আমরা রিক্সা দিয়ে এই জায়গায় বাথরুম করতে পারবো, আমাদের সুবিধা হবো। কারণ এই শেখ হাসিনার জন্য এই দেশের মানুষ ওর প্রতি সবাই অসন্তুষ্ট, কারণ ওরে কেউ ভালোবাসে না। একটা পাগল, রাস্তার পাগলের কাছে জিজ্ঞান, পাগলও বলবো না ভালো হয়েছে, খুব ভালো একটা কাম, জটিল একটা কাম হয়েছে, আমি খুশি হইলাম। আমি রিক্সা চালাই, আমিও শেখ মমিন, আমি এই জায়গায় রিক্সা দিয়ে বাথরুম করবো, প্রস্রাব করবো, আল্লাহ রহমত, আল্লাহ আমরা হাইতে বাঁচা রাখে। কারণ ওর জন্য এই দেশের মানুষের যা ক্ষতি হয়েছে এটা বলা যায় না, এটা বলার বাইরে। কারণ বাংলাদেশের প্রতিটা মানুষ আজকে ওরে ভালোবাসে না কে? ও তো একটা মানুষ, ওরে ভালোবাসবো না কে? ও যেসব কাজ কামগুলি করছে আমাদের এই বাংলাদেশে এই 16-17 বছরে, এরকম কাম কোনো সরকার আর করে নাই। তবে খুব ভালো কাজ হয়েছে এই জায়গায়। এই জায়গায় এটা খালি পড়ে থাকলে পরে আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে কই যে স্যার আপনি এই জায়গায় বাথরুম বানান আর পাবলিক টয়লেট বানান, প্রস্রাবখানা বানান, যাতে এই বাংলাদেশের জনগণ এই জায়গায় প্রস্রাব করতে পারে। এই একটা ইতিহাস, যাতে এই দেশে মানুষ প্রস্রাব করতে, যেমন আবু জাহের আমার নবীজির পাথর মারছিল, আমার নবীজির অনেক অনেক কষ্ট করছিল। আজকে আবু জাহেরের বাড়িতে মানুষ যায় বাথরুম করে প্রস্রাব করে আমার নবীজির দেখে আয়, তেমন এটা তাই হয়েছে। আমরা এই জায়গায় বাথরুম প্রস্রাব করবো, কারণ এই স্বৈরাচারের জন্য আমাদের যা কষ্ট হয়েছে এটা বলার বাইরে। আমরা একটা গরিব অসহায় মানুষ, রিক্সা চালক, এই স্বৈরাচারের জন্য আমরা 16টা বছর অশান্তিতে বসবাস করছি, আমরা শান্তি পাইনি এই 16 বছরে।
এখন বর্তমান কেমন আছে?
আর বর্তমান আল্লাহর রহমতে স্বাধীন দেশে স্বাধীনভাবে আছি।
ধন্যবাদ আপনাকে।
নোংরা কথাবার্তা বলার কারণে এদেশের জনগণ, এদেশের সাধারণ মানুষ খেপে গিয়ে সাবেক প্রধানমন্ত্রী স্বৈরশাসক শেখ হাসিনা ওনার যে বাবার যে বাড়িটা, সেই বাড়িটা ধ্বংস করার জন্য জনগণ চলে এসেছে এবং আরো যত বাড়ি আছে সারা বাংলাদেশে এই অভিযান উচ্ছেদ চলছে এবং সেটা অব্যাহত থাকবে। আর ভারতকে বলবো, নয়াদিল্লিকে বলবো যে তোমরা যদি শেখ হাসিনাকে বন্ধ না করো তাহলে কিন্তু এই দেশে তোমাদের আরো যত কিছু আছে সেটাও কিন্তু হুমকির মুখে পড়ে যাবে। এর জন্য ভারতকে বলবো উস্কানি দিও না। গতকালকে শেখ হাসিনাকে দিয়ে তোমরা উস্কানি দিয়েছো, অবিলম্বে শেখ হাসিনার সকল বক্তব্য, যত ধরনের তার ইন্টারভিউ আছে, সমস্ত ইন্টারভিউ ভারতে যেন বন্ধ করে দেওয়া হয়, তাহলে ভারতের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকবে। আর যদি শেখ হাসিনাকে বারবার এভাবে উস্কানি দিয়ে দেয়, একজন খুনিকে যদি এভাবে উস্কানি দিয়ে দেয়, তাহলে দেশের জনগণ কিন্তু কঠিনভাবে জবাব দেবে, জবাব দেওয়ার জন্য প্রস্তুত। সেই জবাব এখানেই দিচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমি আপনার কাছ থেকে আরেকটা কথা জানতে চাবো, এই বাড়িটা ভাঙার পরে তো জায়গাটা ফাঁকা হয়ে যাবে, তো এই ফাঁকা হওয়ার পরে সেই সময় আসলে এখানে কি করলে উপযোগ্য আর কি?
এখানে এই ভাঙা বাড়িতে যারা শহীদ হয়েছে, প্রায় 3000-এর উপরে শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে অসংখ্য ব্যক্তি, তাদের জন্য এই বাড়িটা বরাদ্দ দেওয়া হোক। হ্যাঁ, গরিব অসহায় ব্যক্তি আছে শহীদ, এই বাড়িটার নাম রাখা হবে, নাম রাখা না 36শে জুলাই, হ্যাঁ, শহীদ বাড়ি হিসাবে এটাকে নামকরণ করার দাবি জানাই। হাসনাত আব্দুল্লাহ এবং ভাই সারজিস আলম ভাই, ডক্টর ইউনূস সাহেব সহ যত সমন্বয়ক আছে সবাইকে বলবো যে আপনারা এই বাড়িটা শহীদ বাড়ি হিসাবে নাম রেখে শহীদদের জন্য এটা দিয়ে দেওয়া হোক, দান করে দেওয়া হোক। এই।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, নারী পুরুষ ছোট পোলাপান সবাই, ছোট বড় সবাই আসলে এখানে একটা সেলফি তোলার জন্য, একটা ভিডিও করার জন্য, পরবর্তী নেক্সটে যাতে দেখা যায় সেই জন্যই মূলত অনেকেই আছে একটা ছবি তুলে রাখার জন্য, অনেকেই আছে এরকম ছবি তুলে রাখতেছে। ভাই, এই কাঠ এটুক নিয়ে কি করবেন আপনি?
হ্যাঁ, এটা কেরোসিন দিয়ে তেল দিয়ে পোড়া দেবো, মনে করবো শেখ হাসিনারে পোড়া দিতে পারছি, মনের দিকটা একটু ঠান্ডা হইব।
এইটুক কাঠ নিয়ে আপনি কি করবেন?
এটা যদি আমি কেরোসিন দিয়ে পোড়া দিতে পারি, আমি মনে করতে পারবো শেখ হাসিনা এটা আমি কেরোসিন দিয়ে পোড়া দিতে পারছি।
কোথা থেকে আসছেন আপনি?
ধন্যবাদ। আমি রায়ের বাজার থেকে আসছি। আমার নাম কাউসার আলম।
কাউসার আলম।